উস্তাজুল ওলামা, বিশিষ্ট আলেম, বাংলাদেশি নয় বহির্বিশ্বে যার সুনাম রয়েছে, আল্লামা মুফতি আবু নাসের জিহাদি সাহেব। আমার অনেক স্বপ্ন ছিল যে এরকম প্রবীণ জ্ঞানী, জ্ঞানবৃদ্ধ এবং বয়োবৃদ্ধ আলেমের সঙ্গে একদিনের জন্য তো প্রোগ্রাম করতে পারি। তা আল্লাহ পাক কবুল করেছেন। ওনার মতন একজন বিজ্ঞ আলেমের প্রোগ্রামে এসে আমিও গুনাহগার অ্যাটেন্ড করতে পেরেছি, এই জন্য আমি শুকরিয়া আদায় করি। আপনারা শুকরিয়া আদায় করে পাঠ করি, আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলে উপস্থিত রয়েছেন আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, কোরআন প্রেমিক, দেশ প্রেমিক, সরল মনা সুন্নি জনতা, পর্দানিশি সম্মানিত মা এবং বোনেরা, সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পীর কেবলাজান হুজুরের নূরের রওজা শরীফে অগণিত কদম বসে জানাই। পীর কেবলাজান হুজুরের সম্মানিত আহলে বায়াতের প্রতি ভক্তি, শ্রদ্ধা, সম্মান জানাই। বিশেষ করে মহামান্য পীরজাদা আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের পূত পবিত্র কদম মোবারকে অগণিত কদম বসে জানাই। পীর কেবলাজান হুজুরে রেখে যাওয়া আধ্যাত্মিক প্রতিনিধি মহামান্য পীরজাদা আলহাজ খাজা মিজো ভাইজান মোদী সাহেবের পূত পবিত্র কদম মোবারকে কদম বসে জানাই। দুই চারজনদ্বয়ের পূত পবিত্র কদমে কদম বসে রেখে আমি গুনাহগার আমার সংক্ষিপ্ত আলোচনা শুরু করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।